খুঁটি পুজো হওয়ার জন্য সেই গর্তটা কিন্তু কাটা হচ্ছে। এই গর্ত কমপ্লিট হলো বাঁশপোতা। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে নতুন আরও একটি ফ্রেশ ফ্রেশ নিউ ভিডিওতে স্বাগত জানাই। কি বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে পুজো পুজো গন্ধ আসছে? কার কার মনে আসছে আর কার কার মনে আসছে না অবশ্যই কমেন্ট করে জানাও। যাদের মনে হচ্ছে না যে পুজো পুজো গন্ধ ভাবটা আসেনি এখনও, তবে তাদেরকে বলবো আজকে থেকে কিন্তু তোমাদের সেই পুজো পুজো গন্ধটা কিন্তু চলে আসবে। কারণ কল্যাণী আইটিআই মোড়ের আজকে 23শে মে, আর এই শুভ বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু সেই খুঁটি পুজো হচ্ছে দুর্গাপুজো 2024-এ। এবছরের থিম কী রয়েছে সমস্ত আপডেট তোমরা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। প্যান্ডেল কবে থেকে শুরু হবে, খুঁটি পুজো কখন হচ্ছে, আরও অনেক আপডেট। কারণ আজকের পর থেকে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের মানুষের ভিড় কিন্তু বাড়বে। কারণ খুঁটি পুজোর দিন থেকে শুরু করে প্যান্ডেল হওয়ার শেষ আগে পর্যন্ত মানুষের ভিড় কিন্তু এই কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু তোমরা দেখতে পারবে। আমার পিছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু খুঁটি পুজো, সেই উপলক্ষে কিন্তু মানুষের ভিড়টা কিন্তু বেশটাই কিন্তু রয়েছে। তোমাদেরকে এখন আমি দেখাবো পুরো একদম ওই সামনেটা গিয়ে যে মানে যে খুঁটিটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, সমস্ত জিনিস তোমাদেরকে এখন দেখাবো। কিন্তু কলকাতার খুঁটি পুজো কিন্তু কম বেশি কিন্তু শুরু হয়ে গেছে, তবে সেইগুলোকে আমি আপডেট এখন শুরু করিনি। ফার্স্ট আমি আপডেট শুরু করলাম কল্যাণী আইটিআই মোড় থেকে। সো তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। কারণ কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তার আর আজকের পর থেকে কিন্তু আরও যেসব জায়গায় কিন্তু ভালো ভালো প্যান্ডেল হয়ে থাকে সেই সব আপডেট কিন্তু খুব খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা পাচ্ছ। তো চলো এখন আমরা ওখানে গিয়ে দেখবো যে আপাতত কতটা প্রস্তুতি এখানে রয়েছে, আর সমস্ত জিনিস তোমাদেরকে আস্তে আস্তে এক এক করে দেখাবো। তো চলো,
এলো যে মা আমার মা।
হচ্ছে 23শে মে বৃহস্পতিবার, আর আজকে সকাল 10 ঘটিকায় কিন্তু হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজো কিন্তু খুঁটি পুজো, তারই কিন্তু উদ্বোধন, শুভ উদ্বোধন কিন্তু আর কিছুক্ষণ পরেই কিন্তু হবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় কিন্তু ব্যানার কিন্তু টাঙানো রয়েছে খুঁটি পুজো কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের দুর্গাপুজো বা 32তম পদার্পণ করলো এই বছরে, যেখানে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। আর এবারে যেই থিম নিয়ে যে ভাবনাটা নিয়ে সেটা ব্যাংককের সেই অরুণ মন্দিরের সেই আদলে কিন্তু এই বছরের সেই মন্দিরটা কিন্তু করা হচ্ছে।
পুজোর জন্য যেই সামগ্রী জিনিসগুলো রাখে সেগুলো কিন্তু এখানে কিন্তু সব এখন তোড়জোড়ভাবে কিন্তু সেগুলো কিন্তু সাজানো হচ্ছে পুজোর জন্য।
সবার মা দুর্গা মা। ঢাকের ঠ্যাম কোড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
কমপ্লিট হলো হলুদ আর কিন্তু সিঁদুর খেলাটা।
যে মা আমার মা সবার মা দুর্গা মা।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি বাসটাকে নিয়ে এসে যেখানে মেন যে পুজোটা হবে সেই জায়গাটা কিন্তু এখন নিয়ে যাওয়া হবে। আর মোটামুটি এখানে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাসে কিন্তু পুরো টোটালটা কিন্তু ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে, আরও বেশ বেলুন টেলুন দিয়ে কিন্তু সাজাবে। আর এইদিকে মানুষের ভিড়টা একবার দেখো, বেশিরভাগ কিন্তু আমরা সব ইউটিউবারদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুঁটি পুজো হওয়ার জন্য সেই গর্তটা কিন্তু কাটা হচ্ছে, এই গর্তের মধ্যেই কিন্তু সেই বাঁশটাকে কিন্তু পুঁতে তারপরে কিন্তু পুজো দেওয়া হবে। এখানে একটা কাটছে, আর এই সাইডে একটা দেখতে পাচ্ছি, সেখানে একটা কাটছে। তো মোটামুটি সমস্ত কিন্তু প্রস্তুতি কিন্তু একদম অন্তিম পর্বে কিন্তু রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে যাবে। আর খুঁটি পুজোর জন্য এই কিন্তু হচ্ছে সেই খুঁটি পুজোর গর্তটা রয়েছে, এখানে কিন্তু সেই বাঁশটা কিন্তু পোঁতা হবে, যে বাঁশটা কিন্তু সাজানো হয়েছে ফুল দিয়ে। আর এখানে সমস্ত জিনিস কিন্তু নিয়ে এসছে।
তো দেখতে পাচ্ছ ফাইনালি
খুঁটি।
কমপ্লিট হলো বাঁশপোতা, আর এরপরে কিন্তু হবে পুজো। এতক্ষণে দীর্ঘ অপেক্ষার কিন্তু সেই সমাধান কিন্তু এখন ঘটলো। এখানে দাদাভাই কিন্তু সেই বাঁশটাকে কিন্তু শক্ত করে মাটিতে কিন্তু পুঁতছে, আর টোটাল বাঁশটাকে কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোমাদেরকে আগেও দেখেছি। আর এই সাইডে দেখতে পাচ্ছি মানুষের একবার ভিড়টা দেখো, প্রচুর মানুষের ভিড় কিন্তু রয়েছে পুজোর সেই খুঁটি পোটা। আর এরপরে কিন্তু শুরু হচ্ছে পুজো। খুঁটি পুজো দিয়েই কিন্তু সমাপ্তি ঘটবে। আর যেটা আপাতত এখানে মিনিমাম কিন্তু 50%-এর কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট, আর 50% বাকি। পুজো হলেই কিন্তু পুরো কমপ্লিট কিন্তু হয়ে যাবে, সেটাই কিন্তু। সো ফাইনালি কিন্তু কমপ্লিট হলো খুঁটি পূজার সেই কাজ। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেল দুর্গাপুজো উৎসব খুঁটি পুজোর সেই কাজ। কল্যাণী আইটিআই মোড় থেকে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের কাজ কিন্তু শুরু। আপাতত কিন্তু কবে থেকে প্যান্ডেল শুরু হবে সেটা কিন্তু আপাতত অফিসিয়ালি কিন্তু কিছু জানায়নি, খুব তাড়াতাড়ি হয়তো জানিয়ে দেবে, সেই আপডেটও তোমরা কিন্তু পাবে। কারণ খুঁটি পুজো হয়ে গেছে মানেই প্যান্ডেল খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হয়ে যাবে, কারণ প্রচুর বড় কিন্তু প্যান্ডেল হচ্ছে। তোমরা কিন্তু জানো প্রতি বছর কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে বড় বড় প্যান্ডেল কিন্তু হয়ে থাকে। এবছরে কিন্তু সেরকমই কিন্তু একটা ধামাকাদার প্যান্ডেল কিন্তু রয়েছে। এই বছর রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। সেই মন্দিরটা এবার এবছর করছে, সেটা কিন্তু করতে অনেকটাই সময় লাগবে। এর জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো প্যান্ডেল শুরু করে দেবে। প্যান্ডেল কবে থেকে শুরু হবে সেটা তোমাদেরকে নেক্সট পর্বে তোমাদেরকে জানাবো, কারণ এখানে যখন আবার ভিডিও করতে আসবো তখন আমরা অফিসিয়ালি কিন্তু জেনে নেবো কর্তৃপক্ষের কাছ থেকে। সো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে বন্ধু মাঝে প্রচুর প্রচুর শেয়ার করো। যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমাদেরকে দেবো। আর নেক্সট পর্ব থেকে তোমরা কিন্তু এরকম আপডেট কিন্তু আরও পাচ্ছ, কারণ কল্যাণী আইটিআই মোড় থেকে কিন্তু আমি বেসিক্যালি ভিডিও শুরু করি। আজকে যেমন এখানে ফার্স্ট তোমরা দুর্গাপূজা আপডেট কিন্তু পেয়েছো, এরপর থেকে কিন্তু তোমরা কল্যাণীর আরও যেই জায়গাগুলো পুজো হয়ে থাকে সেই আপডেটগুলো পাবে। এছাড়া কলকাতায় কিন্তু অনেক ভালো ভালো প্যান্ডেল হয়ে থাকে, সেই আপডেটও তোমরা পাচ্ছ। সো চলো আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো। টাটা।